ছোট কোনো কিছুকেও যদি আপনি সুন্দর করে সাজিয়ে তোলেন সেটা দেখতে এতটা কিউট হয়, এটাই আজকে আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালোই আছি। দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর কিউট একটা ব্যাগ নিয়েছি, আর বেস কালার হিসেবে আমি অ্যাক্রিলিকের হোয়াইট কালারটা করে নিয়েছি। আপনারা চাইলে জেসো ইউজ করতে পারেন। আর এই হোয়াইট কালারটা ভালোভাবে শুকিয়ে যাওয়ার পরই এখানে আমি খুব সুন্দর একটা বেবি পিঙ্ক কালার করে নিয়েছি। আর বেবি পিঙ্ক কালারটা করার পর জিনিসটা দেখতে এতটাই কিউট লাগছিল, হয়তো সৌন্দর্যটা ক্যামেরাতে তেমন একটা ফুটিয়ে তুলতে পারছি না। পিঙ্ক কালারটা শুকাতে দিয়ে আমি এদিক দিয়ে এটা ডেকোরেশন করার জন্য সুপার ক্লে দিয়ে খুব সুন্দর এবং সহজ একটা পছন্দের ফুল তৈরি করছি। আমি জানি কম বেশি সবারই এই ফুলটা পছন্দ। এখানে আমি হোয়াইট কালার ক্লে নিয়ে পাঁচটা ভাগে ভাগ করে নিয়েছি। আর কিভাবে টোলসের সাহায্যে পাপড়িগুলো তৈরি করে নিচ্ছি দেখতেই পাচ্ছেন। এক এক করে আমি পাঁচটা পাপড়ি তৈরি করে নিলাম। আর পাঁচটা পাপড়িকে তৈরি করে একসাথে জয়েন করে দিলেই তৈরি হয়ে যাবে খুব সহজেই কাঠগোলাপ। এক এক করে আমি ছোট বড় অনেকগুলো কাঠগোলাপ তৈরি করে নিয়েছি। এখন গ্রিন কালারটার সাথে আমি ডার্ক আর একটা গ্রিন কালার মিশিয়ে সুন্দর কাঠগোলাপের পাতার কালারটা দিয়ে দিব। আর এটা যেহেতু ছোট্ট একটা ব্যাঙ, আমি খুব বড় করে পাতা তৈরি করতে পারবো না, তাই এখানে আমি ছোট্ট করেই কিছু পাতা তৈরি করে নিব। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করেন তাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যদি আমার ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আপনাদের ছোট্ট একটা শেয়ারের জন্য এই ভিডিওটা হয়তো দশজনের কাছে পৌঁছে যাবে। আর আমার কাছটা থেকে যদি একজনও কোনো কিছু শিখতে পারে তাহলে আমার কাজের সার্থকতা। আর এই কাজগুলো এখন সবাই করতে এতটাই পছন্দ করে, আর বিশ্বাস করবেন না, সাজিয়ে রাখার পর জিনিসগুলো দেখতেও এতটা সুন্দর লাগে যে কি বলবো। হয়তো বা এগুলোর মধ্যে ধুলাবালি পড়লে একটু পরিষ্কার করতে কষ্ট হবে, কিন্তু কোনো জিনিসই কিন্তু দীর্ঘস্থায়ী নয়, কখনো না কখনো নষ্ট হয়ে যাবে। যতদিন এটাকে সুন্দরভাবে সেভ করে ইউজ করা যাবে সেটাই তো অনেক। এই তো আমি পাতাগুলোকে চারপাশে সেট করে সামনের অংশে ছোট বড় কাঠগোলাপগুলোকে সেট করে দিয়েছি। তার আগে মাঝখানে ইয়েলো কালার দিয়ে একটা ব্রাউন কালার দিয়ে ডট করে কাঠগোলাপের ফাইনাল লুকটা দিয়েছিলাম। কথা বলতে বলতে সেটুকু আর বলা হয়নি, তাই এখন বলে দিয়েছি। এই তো এই ফাঁকা ফাঁকা জায়গাগুলোকে ভরাট করার জন্য আমি আরও ছোট ছোট কিছু গ্রিন কালার দিয়ে পাতা তৈরি করে নিয়েছি, যাতে এটাকে একগুচ্ছ কাঠগোলাপ মনে হয়। আমি এই পাতাগুলোকে ফেভিকল আটা দিয়ে জয়েন করে দিয়েছি, আপনারা চাইলে যে কোনো আটা ইউজ করতে পারেন। এই তো আমার কিউট ব্যাংকটা রেডি হয়ে গিয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো।